শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো সকাল সকাল রোদ, দেখো কটা বাজে জানো এখন? সাড়ে সাতটার মতো বাজে। দেখো চারিদিকে রোদ। আমাদের দাদাভাই এখন বাজার যাবে, আর মেয়েও মেয়েকেও দুধ বিস্কুট দিয়েছি খেতে। ও ওরা এবারে এগারোটা থেকে পড়া করে, কি বিচ্ছিরি টাইম কি বলবো, এগারোটা থেকে গেলে না এবার আস্তে আস্তে প্রায় একটা করে বাবা তো কী রেগে যায় তখন এসে। এবার কী বলতো, টাইমের কলের জলটা চলে গেলে না, ওই ট্যাঙ্কের গরম জল দিয়ে চান করতে খুব কষ্ট। আর যা রোদ উঠেছে কি আর বলার কিছু নেই, এইভাবেই চলছে। মানে তাদের যখন সময় হবে তখন আমি বুঝি না, সকাল সকাল পড়িয়ে দিলে তো আবার কি রোদ উঠেছে ওর বাবা তাই বলছি এই রোদের মধ্যে এগারোটার সময় দিয়ে আসবো তখনও অত রোদ, আবার আসার সময় যখন পড়াটা ঠিক করেছিলাম তখন কিন্তু সাড়ে আটটা থেকে ছিল, সেটা এখন এগারোটায় টেনে নিয়ে গেছে। আজকে তো সানডে, দেখা যাক কী হয়। আর শরীর এখন মোটামুটি চলছে, এইভাবেই চলবে। শরীর তো থেমে থাক, যতই শরীর খারাপ হোক, শরীর বসে থাকলে তো চলবে না, একা সংসারে তো সব করতেই হবে। এখন একটু চা বিস্কুট খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে একটু কাজ। মোটামুটি ধরো সোফা টোফাগুলো সব ঝাড়লাম সকালে উঠে, নাহলে না বেলা থেকে আর ইচ্ছে করে না সকাল থেকে না করলে। তারপরে ওই ঘরে আর প্রত্যেক অন্যদিন কী হয়ে যায় বলো তো, এই সকালে রান্না বান্না থাকে, আমরা নাচের সোফাটা একটু ঝেড়ে দিই, আর খাটে খাট টাট একটু মুছে, ওই আলতো আলতো ধুলোগুলো থাকে না, ভীষণ আলতো আলতো ধুলো পড়ে যায় জানো। তারপরে তোমার যাদের ধরো মেন রোডের উপর বাড়ি তাদের পড়লে তবুও মনে করে, আমাদের ভেতর দিকে বাড়ি তাও এত ধুলো পড়ে। খাটের চাদর ফাদর সব পাতা হয়ে গেছে, দুটো ঘরে বিছানা টিছানা ঠিক করা, এই টুকটাক কাজগুলো হয়েছে। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
সমস্ত জামা কাপড় মেশিনে কেচে দেখো বাইরে বারান্দায় দিয়ে দিলাম সব, কারণ ছাদে রিস্ক নিলাম না, ওই বারবার যেতে হবে। এই একবার একটুখানি এক পশলা বৃষ্টি হয়ে গেল। তারপরেই দেখো মাছগুলো সব ধুয়ে বাজারে এসে গেছে, ধুয়ে রেখে দিলাম। এটা কাতলা মাছ আজকের জন্য, এটা রুই মাছ, আর এখানে জ্যান্ত একদম বাটা মাছ। এই বাটা মাছ আর রুই মাছটা রেখে দেবো, কাতলা মাছটা রান্না করব। সব টিফিন খাওয়া হয়ে গেছে। মেয়েকে আজকে কী করলাম বলো তো, ভাত তোমাদের দাদাভাইয়ের জন্য তো ভাত করতে, ওকে ভাত করে একটু ডিমে একটা অমলেট ভেজে দিলাম, অল্প একটু ভাতও খেয়ে নিল। বললো হ্যাঁ ঠিক আছে খেয়ে নিচ্ছি, কারণ আমার আজকে শরীরটা ভালো না, আমি কিছু টিফিন করবো না। আমি ভাবলাম ওই কলা মাছ নিয়ে এসেছি, কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো পরে যদি ইচ্ছে হয়। তারপরে দেখো এই যে দেখলে তো আলু করলা ভাজা বসিয়ে দিলাম, আর রান্নাটা বসিয়ে দিচ্ছি, এই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্য। আর টিফিন করলে কী বলো, টিফিন করলে অনেকটা সময়ও লাগে, কিন্তু করতে তো হয়। কিন্তু নেহাত আজকে ভেবেছিলাম লুচি টুচি করবো, কিন্তু শরীরের জন্য আর করলাম না। এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, একবারে হবে না, যা দুবারে করে ভেজে নেবো, নাহলে আবার ভেঙে যাবে, লেগে যাবে, ওই জন্য দুবারে ভাজতে হবে। দেখো সমস্ত মাছ ভেজে নিয়েছি, কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরেই বড় বড় করে আলু কেটে রেখেছি, আলুগুলো আলুগুলো দিয়ে দেবো। আলু পেঁয়াজ দিয়ে কাতলা মাছের রসা বানাবো, মানে একটু ঝোল ঝোল টাইপের গামাখা গামাখা রসা হবে, যেটা যেটা খেতে খুব ভালো লাগে। ওদিকে দেখো ঢাকা দিয়ে দিচ্ছি আলু করলার ভাজাটা, মাঝে মাঝে একটু নাড়াচাড়া আবার করে দিতে হবে এই আলুটা ভাজা হয়ে গেলেই। দেখো আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি একটু কালারটা আসার জন্য, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে, টমেটো কেচাপও দিয়ে দিয়েছি, একটু টমেটোও দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ দিলে খুব ভালো লাগে খেতে। খুব সুন্দর করে এটা কষিয়ে নেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোটা একদম তো হয়ে গেছে। তারপরে এবার মশলা দেওয়া ঝোলটা একটু দিয়ে দেবো, আর একটু জল দিতে হবে। এইভাবে কাতলা মাছ করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। অবশ্য অনেকেই করো এরমভাবে, খুব ভালো হয় কিন্তু, জানো তো। কাতলা মাছের তো কালিয়াও ভালো লাগে, দই কাতলাও ভালো লাগে। দই কাতলাই ভেবেছিলাম করবো, দইও ঘরে তো আমি নিজেই ঘরে দই পাততে হয় একদিন অন্তর অন্তর, আর কালকেই দই বসিয়েছি, দইটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এদিকে দেখো আলু করলা ভাজাটা আমার পুরো হয়ে গেছে। আমি এরকম ঢাকা দিয়ে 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 ভাজি তাহলে খুব ভালো হয়। তারপরেই দেখো এটা কী বলতো যে কচুরলতি, কচুরলতিটার স্কিপ করে গেছি কীভাবে, ওই পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়েছিলাম রসুনটা, আর পেঁয়াজ রসুন হলুদ নুন ভেজে তারপরে কচুরলতিটা একটু বয়েল করে রেখেছিলাম হালকা মতো করে, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা সিম করে দিচ্ছি। এবার একটু মানে পাঁচ মিনিটের মতো, তারপরেই ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দু একবার। এবার দেখো পুরো হয়েই গেছে আমার কচুরলতিটা। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, শুধু ছাড়াতেই কষ্ট কচুরলতির আঁশ, কিন্তু কচুরলতি দারুণ লাগে ভাজা খেতে। চিংড়ি মাছ দিয়েও কচুরলতি খুব ভালো হয়। মাছটা দেখতেই পেয়েছো হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম একটু ভালো স্মেল আসার জন্য। বাস হয়ে গেল আমার মাছের ঝোল। যেটা বলছিলাম তোমাদের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাতলা মাছের রসা, এর একদম ফাইনাল লুক। গ্যাসটা বন্ধ করে দিলাম, একদম সর পড়ে গেছে ঝোলে। তারপরেই দেখো তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিতে গেছিলো। এই যে টুকটাক তো প্রত্যেক সময়ই বারবারই আনা মানে আনতে তো হয়, যতই মাসকাবারি মাল আনা থাকুক, ওই একটু হাজমোলা বিস্কুটের প্যাকেট, ম্যাগি, ভিম লিকুইড, এইসব মুড়ি। তারপরে দেখো এই যে ভাতটা হয়ে এসছে, আর এই যে চাটনি, সর্বশেষ রান্না, চাটনিতে একটু করতেই হবে। আজকে পাঁপড় নেই, এই জন্য পাঁপড় আর ভাজতে পারিনি। চাটনির মধ্যে গুড় টুড় দিয়েছি, কিশমিশও একটু দিয়ে দিয়েছি, আমড়ার চাটনি।
রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়েছে। এদিকে এই কটা বাসন, এখানে ব্যাগ ট্যাগ ধুয়ে এখানে জল ঝরছে। এদিকে দেখো বেসিনে পরিষ্কার হয়ে গেছে, এখানে বাসনগুলো সব শুকনো বাসন। এত জোর একটা বৃষ্টি আসলো, মানে অর্ধেক সব বাসনই ভিজিয়ে দিল। যে কটা পেয়েছি তাড়াতাড়ি করে তুলেছি। বারান্দার জামা কাপড়গুলো মানে ওরকম করেছে, ওগুলোকেও আবার ভেতরে দড়ি টাঙিয়ে দিয়ে দিলাম। কী করবো, মানে বারান্দাও এত ছাট মারলো। এই দেখো, এই যে ঘরে দড়ি টাঙিয়ে দিয়ে দিলাম, কিছু করার নেই তো। পেছন দিকে বারান্দার দড়িতে কিছু আছে, আর এদিকে দিয়ে দিলাম।
দেখি আমি মেয়ে আসার আগে স্নান করে নিতে হবে, নাহলে ও কখন আসবে অনেক দেরি হয়ে যাবে, ওর বাবা আবার আনতে যাবে। পুজো দেওয়া হয়ে গেল। দেখো
আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করছি, দেখে নিয়েছো। কাঠির মধ্যে ভেলার মধ্যে করে শাপলাগুলোকে গেঁথে গেঁথে তারপর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। চাল দিয়েছি অল্প, ডাল, নুন, লঙ্কা সব দিয়ে মিক্সিতে পিষিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওর মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। দেখো
দেখো পুজো টুজো দিয়ে নেমে এই যে শাপলার বড়া ভেজে নিলাম, একদম ভেলার মতো কাঠির মধ্যে গেঁথে গেঁথে মাকে দেখতাম ভাজতে, খুব ভালো লাগে। এটা খেতে দারুণ হবে, ক্রিসপি ক্রিসপি। সব নিয়ে খেতে বসে গেছি। কাতলা মাছের রসা আলু দিয়ে মাছে আর বড়া দেখতেই পাচ্ছ, আলু করলা ভাজা, কচুর লতি, পেঁয়াজ দিয়ে চাটনি, আর লাইট জ্বালিয়ে খেতে বসতে হচ্ছে। মুষলধারে বৃষ্টি নেমেছে, আর আজকে এগারোটা থেকে যা বৃষ্টি হচ্ছে, মেয়েকে মানে কত কষ্টে যে নিয়ে আসলো কি বললো, রাস্তায় আমাদের এদিকে জল যাবে না, অন্যদিকে পুরো জল জমে গেছে। তাহলে এখন খেয়ে নিই।
ভাত তো খাওয়া হয়ে গেছে। এবার এই যে বললাম না দই পেতে রেখেছি, দইটা খুব সুন্দর দেখো জমে গেছে, বেশ টক মিষ্টি দই, আমি ঘরেই পাতি দই। তবে এবারে মানে দইটা প্রত্যেকবারই যত প্রত্যেক দিনই একদিন অন্তর দুদিন অন্তর পাতা হয়, খুবই ভালো হয় দইটা। আর সাথে ডাসা পেয়ারা বিট নুন, ওপরে কালো কালো দেখছেন ওগুলো বিট নুন মাখিয়ে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে কোনটা আগে খাওয়াবেন, যে আগে দইটা খেয়ে নিই পরে পেয়ারাটা খাবো। মানে সবাই হাসাহাসি করছিলাম যে কোনটা আগে খাওয়াবি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সাথে গল্প করতে চলে এলাম চা নিয়ে। লিকার চা তো কদিন ধরে খাচ্ছি, তোমাদের বলছি মাথা ব্যথা আর ভালো লাগ কমছে না, মানে একটা রোগ কমাতে গিয়ে আর একটা ইচ্ছে করে না লিকার চা, ভাবি কি না একটু দুধ চাই খাই, আবার ভাবি থাক খাবো না দেখি দুদিন না, কিন্তু খুব কষ্ট হয় একদম। আর লিকার চাটা কী বলতো, লিকারটা তো অল্প তো বেশি করলে তো তেতো হয়ে যাবে, আর দুধ চাটা একটু বেশ কড়া করে লিকার দুধ চিনি সব সমান দিয়ে সুন্দর করে করি বেশ চাটা, ওই চাটা খেতে খুব ভালো লাগে। কিন্তু এখন শরীরের জন্য একটু চেঞ্জ করতে হচ্ছে। ও দুধ কয়েকদিন দেখো না আমি পারবো না খেতে, মাথার যন্ত্রণায় দুপুর থেকে মরে যাচ্ছি, মানে এই মাইগ্রেনের যন্ত্রণা যার আছে সেই জানে। আর আজকে আমাদেরকে সকালবেলা প্রকৃতি আমাদের সঙ্গে আজকে খেলা খেলছিল জানো তো, কি বলবো, একবার করে জোরে করে বৃষ্টি আসছে পুরো ভাসিয়ে যাচ্ছে, আবার দিকে একটু থেমে যাচ্ছে, একটু রোদ আবার নেমে যাচ্ছে, কি মানে হাসিও পাচ্ছে রাগও ধরছে। সেই মেয়েকে তো তোমাদের দাদাভাই আনতে গেল, একটা দশ হবে তখন, দশ পাঁচ হবে, বলছে আমাদের এদিকটা আমি জানি জল জমে না, আমি তো জানি ওই দিকটা দিয়ে জল যাবে, বলছে বাইক চালাতে পারছি না এত জল জমে গেছে, মানে কী হারে বৃষ্টিটা হয়েছে। আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে ক্লাবের ওখানে একটু বৃষ্টি হলে জল জমে যায়, কত রাস্তা ঠিক করেছে তবুও হয় না। আমাদের এলাকাটা একটু উঁচু বলে এখানে বুঝতে পারি না বৃষ্টি হলে, মানে ভালো বৃষ্টি হয়েছে সারাদিন। এখন তাই বারান্দা দাঁড়িয়ে পাশের বাড়ি বসে বলছি আমি, বলো এখন একটু চুপ হয়েছে আকাশটা, এখন দেখো পুরো শান্ত সারা, মানে সকালবেলা তোমাদের দাদাভাই বাজার গেছে তখন এগো হুড় করে নেমে পড়লো, আবার দেখলাম কমে গেছে, যাক বাবা তাহলে ভিজবে না। তারপরে এগারোটা থেকে স্টার্ট হয়েছে পুরো এরকম, মানে মেয়েকে পড়তে দিয়ে এসছে তারপর থেকে।
আজকে জানো তো ওই যে শাপলার যে বড়াটা করেছিলাম এত ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছে। তোমার দাদাভাই শাপলা খায় না, কিন্তু বড়া খেয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে খেতে। আমার মেয়ে তো এসে ওই যেটা মানে ওই যে কাঠি দিয়ে পুঁতে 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 ভেলা মতো করে রেখেছিল, এখানে ছিল ঢাকাগুলো, যেগুলো কী করেছো গো তুমি কাঠির মতো? আমি যে ওটা দিয়ে একটা ম্যাজিক হবে দেখবি খাওয়ার সময়। আর ওগুলো সব রেডি করে রেখে দিয়েছিলাম ব্যাটারটা সমস্ত কিছু। আর খাওয়ার সময় গরম গরম যে কোনো দেখবি বড়া বলো পকোড়া মানে এই টাইপের জিনিস না ঠান্ডা ভালো লাগে না, গরম গরম ভাজলে বেশ ভালো লাগে। খুব ক্রিস্পি হয়েছিল খুব। আমার তো ওই কচুরলতি অল্প করে একটু নিয়েছিলাম, আর করলা ভাজা, আর ওইটা দিয়ে আমার ভাত খাওয়া গেছে। লাস্টে সব মাছ দিয়ে একটু একটু করে আমি ভাত খেয়েছি। চলো এখন আজ না ছাদে একটু যাবো, তোমাদের দাদাভাইকে বলবো চলো তো একটু হাঁটে গিয়ে। দেখলাম ছাদ তো ভেজা ভেজা আছে, সাইড দিয়ে একটু একটু শুকনো আছে, তো বেশ হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগবে একটু। চাটা খেয়ে একটু ছাদে যাবো, তারপর মেয়েকে টিফিন টিফিন দিতে হবে। চলো তাহলে।
পূর্ণিমা শেষ হয়ে গেছে, আকাশে আর চাঁদ নেই। দেখো আজকে কীরকম একটু অন্ধকার অন্ধকার, আর সারাদিন যা বৃষ্টি হয়েছে। হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে ছাদে, এই জন্যই আসা একটু। তোমাদের দাদাভাইও বললো ওই এসে গেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না মনে হচ্ছে, এই যে সামনেই এসে এই যে হাঁপচে করে দাঁড়িয়ে আছে। চলো একটু হেঁটে নিই।
ছাদ থেকে নেমেই যখন বারান্দায় বসলাম, মেঘের আড়াল থেকে দেখো চাঁদটা উঁকি মারছে, কি ভালোই না লাগছে। তাহলে এই মিষ্টি মধুর চাঁদ দেখতে দেখতেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।